না, 20 ফুট নিচে খুঁজা লাইন পাওয়া যাচ্ছে।
এরা 20 ফুট নিচে থেকে লাইনটা খুঁজে পাইছে।
ময়মনসিংহ জেলার ময়মনসিংহ টু কিশোরগঞ্জ হাইওয়ে রোডে রাঘবপুর, শম্ভুগঞ্জ ও চরশ্রীরামপুর এলাকায় পাথর ভেঙে চুন তৈরির কারখানায় অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন স্থানীয় ম্যাজিস্ট্রেট এবং সহায়তা করেন ময়মনসিংহ জেলা প্রশাসন, পুলিশ ও আনসার বাহিনী। 14ই অক্টোবর মঙ্গলবার সকাল সাড়ে 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই অভিযানে অবৈধ চুন ফ্যাক্টরি এবং স্থাপনা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। সেই সাথে এই ধরনের অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এলাকাবাসী জানান, এভাবে চুরি করে গ্যাস চালানোর ফলে সরকার প্রতি বছর বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে এবং প্রতিনিয়তই বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। প্রশাসন থেকে জানানো হয়, এ ধরনের অবৈধ গ্যাস সংযোগের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকবে এবং উক্ত ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। জনস্বার্থে সবাই ভিডিওটি শেয়ার করে দিন। আশিকুর রহমান, Onusondhan 24 News.